আলাইকুম বন্ধুরা, আজকে একটু অসাধারণ জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যথারীতি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে। বন্ধুরা, আজকের এই জিনিসটি হচ্ছে একটা চেন এবং একটা অসাধারণ লকেট। লকেটটা হচ্ছে মেড ইন তুর্কির আর চেইনটা হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বাইশ ক্যারেটের গোল্ড রেট জানিয়ে দেব, পাশাপাশি এই দুই এই দুইটা জিনিসের ওজন এবং প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেব। তো বন্ধুরা, এই নেকলেসটা চেইনটা হচ্ছে এগারো গ্রাম সাতশো, এক ভরি থেকে সামান্য একটু বেশি, প্রায় এক ভরি। এগারো গ্রাম ছয়শো ষাটে হচ্ছে এগারো গ্রাম ছয়শো ষাটে হচ্ছে এক ভরি, আর এটা হচ্ছে এগারো গ্রাম সাতশো, অর্থাৎ এক ভরি থেকে সামান্য একটু বেশি। আর এই যে লকেটটা, অসাধারণ এই লকেটটি আমি যদি কাছ থেকে দেখাই, এই অসাধারণ ময়ূর লকেটটি, এটা ওজন হচ্ছে চার গ্রাম দশ মিলি, চার গ্রাম দশ মিলি। আর নেকলেস চার গ্রাম দশ মিলিতে মোটামুটি সাড়ে পাঁচ আনা হয় বন্ধুরা। চার gram zero one into one point three seven one, হ্যাঁ সাড়ে পাঁচ আনা বন্ধুরা। লকেটটা হচ্ছে সাড়ে পাঁচ আনা আর চেইনটা হচ্ছে এক ভরি প্রায়। তো দুইটা মিলি হচ্ছে এক ভরি সাড়ে পাঁচ আনা। চেইনটা হালকা একটু বেশি, এক ভরি থেকে সামান্য একটু বেশি। তো দুইটা চেইনটার প্রাইস রাখছি আমি কুয়েতি দিনের তিনশো ছয় দিনের পাঁচশো। বন্ধুরা, আগে এক ভরি স্বর্ণই লাগতো তিনশো দশ থেকে পনেরো দিনের, এখানে এক ভরি প্লাস চেইন দিছি মাত্র তিনশো ছয় দিনের পাঁচশো পয়সা। রেটটা একটু কমেছে বন্ধুরা, ইনশাল্লাহ যদি আরও কমে আমি জানিয়ে দেব। আর এটা হচ্ছে ময়ূরটা হচ্ছে প্রাইস হচ্ছে একশো নয় দিনের। তো চেনের এবং লকেটটার টোটাল হচ্ছে চারশো পনেরো দিনের পাঁচশো, চারশো পনেরো দিনের পাঁচশো, চারশো পনেরো দিনের পাঁচশোতে বাংলাদেশি টাকা হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার, এক লক্ষ ছেষট্টি হাজার। আবার যদি এক লক্ষ ছেষট্টি প্লাস আড়াই পার্সেন্ট যদি প্রণোদনা ধরি তাহলে এক লক্ষ সত্তর হাজার পড়ে, এক লক্ষ সত্তর হাজার টাকার মতো পড়বে বন্ধুরা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ। তো এই অসাধারণ চেনটি আমাদের ক্রয় করছে আমাদের সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই ওনার দোস্তের জন্য নিচ্ছে, সাথে ওনার আরেক দোস্ত আসছে আয়ুব ভাই। তো আর সালাউদ্দিন ভাইকে আপনারা অনেকে চিনেন, আমি অনেকবার ভিডিও করছি। উনি সবসময় ওনার বন্ধু বান্ধব যার যে যাই লাগে স্বর্ণ সব সময় আমার কাছে নিয়ে আসে, কোনোদিন কথা বলে না যে রেট কি রাখছো কেমন। তারপর আমি যথাসাধ্য চেষ্টা করি ওনাকে সবসময় ভালো রেটটা দেওয়ার। তদ্রূপ আজকেও ভালো রেটটা দিছি বন্ধুরা, জেনে রাখা ভালো। এটা চেনটা হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের, লকেটটা হচ্ছে মেড ইন তুর্কির। তো দুইটা ব্র্যান্ডিং করা, U A E nine one six hallmark সব কিছু দেওয়া আছে বন্ধুরা। তো এই ধরনের অসাধারণ জিনিস এখন আমার কাছে অ্যাভেলেবেল। আর আপনারা আমার দোকানের অ্যাড্রেসটা জেনে নিন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া মোরগাব, কুয়েত সিটি, ওয়াতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নম্বর দোকান। তো বন্ধুরা, আজকে আমি জানিয়ে দিই আপনাদেরকে বাইশ ক্যারেটের রেট।
আজকে বাইশ ক্যারেটের রেট হচ্ছে বন্ধুরা সাড়ে চব্বিশ দিনের। আজকে হচ্ছে আটই নভেম্বর, আটই নভেম্বর রোজ শুক্রবার। আমি যদিও সাড়ে চব্বিশ দিনের করে বিলটা বানাইছি, এখন দেখতেছি আরও পঞ্চাশ পয়সা উপরে গেছে, সাড়ে চব্বিশ, চব্বিশ পাঁচশো পঞ্চাশ। তো সাড়ে চব্বিশ করেই দিচ্ছি বাইকে। তো ওই হিসাবে এক ভরি যেমন তিনশো ছয় টাকা ইন্টু চারশো টাকা, এক ভরি এক লক্ষ একুশ বাইশ হাজার পরে। তো আলহামদুলিল্লাহ যদি রেটটা আরও কমে যায় আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো সবসময় নেন, ওই দিনও ভিডিও বানাইছি আলহামদুলিল্লাহ।
আসলে আমি এখানে আসলে আপনার কোনো এক্সকিউজ করি না, আমি জিজ্ঞাসা করি না আপনার কাছে প্রাইস সম্পর্কে।
আর এটা হচ্ছে আমাদের আইব ভাই। আইব ভাই আপনার কি হয়?
ভাই, এটা আমাদের ভাই ফ্রেন্ড।
হ্যাঁ ফ্রেন্ড না? আইব ভাই আপনার তো সালাউদ্দিন ভাই তো সবসময় আসে, জিনিসটা পছন্দ হয়েছে কিনা?
ইনশাল্লাহ পছন্দ, এখানে কোনো দ্বিমত নাই অপছন্দের। খুব ভালো জিনিসটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো, খুব ভালো রেট।
রেটটা কেমন দিছি? খুশি আছেন তো Salauddin?
ধন্যবাদ ভাই, thank.
আপনি খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনার সম্পর্কে কোনো অভিযোগ নেই আমার, আগে ছিল না, এখনো নেই।
যাক আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অবশ্যই।
তো বন্ধুরা উনিও খুশি আছে সালাউদ্দিন ভাই, পছন্দ হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ চারশো পনেরো টাকা পাঁচশো পয়সা বানাইছি, ওনারা চারশো বিশ টাকা দিয়েছে, বাকিটা আমি রিটার্ন দেবো। তো চারশো পনেরো টাকা আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন, আপনাদেরকে ভালো জিনিস ভালো প্রাইস রাখবো। তো বন্ধুরা ভিডিওটা লম্বা হয়ে গেছে, আর যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার না থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।